এভাবে একবার ভেজিটেবল রান্না করে খেয়ে দেখেন, স্পেশাল থাই ভেজিটেবল। ভাই বিশ্বাস করেন খুবই লোভনীয় একটা ভেজিটেবল। আমরা দুই শেফে মিলে এই ভেজিটেবলটা রান্না করেছি। কিভাবে করেছি আজ আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আপনিও শিখতে পারবেন। ফার্স্ট আমার এখানে গাজর আছে, আর গাজরগুলো একেবারে পাতলা পাতলা করে কেটে নিব। একটু কাটিং করে কাটবো, আপনারাও কাটিং করে কেটে নেবেন, কারণ থাই ভেজিটেবল সবসময় আমরা একটু কাটিং করে কেটে থাকি। এখন দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো কিউব সাইজ করে কেটে নিচ্ছি। এগুলো আপনারা কিউব সাইজ করে কেটে নেবেন খুবই সুন্দর করে। আর অবশ্যই আপনারা একটু অ্যাঙ্গেলে কাটার চেষ্টা করবেন, তাহলে দেখতে খুবই সুন্দর দেখা যাবে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাও আমরা কিউব সাইজ করে কেটে নিব, আর এভাবে করে আপনারাও কেটে নেবেন। আর দুই শেফে মিলিয়ে কিন্তু আজকে এই রেসিপিটা রান্না করব, এমনকি আপনাদেরকেও দেখাবো। আপনারা এখন থেকে বাসায় খুবই সহজে রান্না করতে পারবেন। তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটোটাও কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন দিব বেবিকর্ন। আর এই বেবিকর্নগুলো টিনের কৌটাতে কিনতে পাওয়া যায়। আর বেবিকর্নটা একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন কাটবো মাশরুম। মাশরুমটাও পাতলা পাতলা করে কেটে নিব। দেখেন আমার এখানে একেবারে পাতলা পাতলা করে মাশরুমটা কেটে নিচ্ছি। আর অবশ্যই মাশরুমটা একটু বড় বড় সাইজ করে কেটে নেবেন, তাহলে দেখতে খুবই সুন্দর দেখা যাবে। এখন দিয়ে দিব শসা। শসাটা বুকটা আগে ফালিয়ে দিলাম, ফালানোর পরে তারপরে কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা কাঁচামরিচটা এখানে দিয়ে দিবেন। স্পেশাল থাই ভেজিটেবলে আপনারা চাইলে এখানে পাতাকপিটাও দিতে পারেন, তাহলে সবুজ কালারটা খুবই সুন্দর দেখা যাবে। এখানে ভেজিটেবলের জন্য যা যা প্রয়োজন সবগুলো আইটেম একসাথে নিয়ে নিলাম।
দেখেন থাই ভেজিটেবলের জন্য যা যা উপকরণ আমরা এখানে নিয়েছি। এখানে দেখেন জুলিয়ান চিকেন আছে, আপনি বলেন,
চিংড়ি মাছ আছে,
মাশরুম আছে,
গাজর আছে,
ক্যাপসিকাম আছে,
সুইটকর্ন আছে, টমেটো আছে, বেবিকর্ন আছে, কাঁচামরিচ।
শসা আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে। এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস আপনারা আগে থেকে সুন্দর করে গুছিয়ে নেবেন।
একটা।
সবগুলো আইটেম অবশ্যই আপনারা আগের থেকে খুবই ভালো করে গোছে নেবেন। এখন একটা কড়াইয়ের ভিতরে ফার্স্ট এখানে ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার অয়েল দিতে পারেন। তারপর এখানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম রসুন কিমা। রসুনটা হালকা একটু ফ্রাই করে নিব। আপনারাও আগে থেকে রসুনটা হালকা একটু ফ্রাই করে নেবেন। তারপরে দিয়ে দিব জুলিয়ান চিকেন আর হলো চিংড়ি মাছ, এই দোনোটা একসাথ করে এখানে দিয়ে দিব। দেওয়ার পরে কিছুক্ষণের জন্য হালকা একটু ভাজা ভাজা করে নিব। আপনারাও কিছুক্ষণের জন্য হালকা একটু ভাজা ভাজা করে নেবেন। তারপরে দিয়ে দিলাম স্টকের পানি। এখন দিয়ে দিলাম স্টকের পানি। পানিটা দেওয়ার পরে অন্যান্য সবজিটা দিয়ে দিব। ফার্স্টে এখানে গাজর দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি কিন্তু ওই যে কিউব করে কেটে নিয়েছিলাম কিন্তু। তারপরে এখানে দিয়ে দিব শসা।
এখন দিয়ে দিব কাঁচামরিচ। আর বাকি অন্য অন্য ইনগ্রেডিয়েন্টসগুলো আমি একটু পরে দেওয়ার চেষ্টা করব। এগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন অন্য অন্য ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিলাম ওয়েস্টার সস। আমার এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো ওয়েস্টার সস দিয়ে দিলাম। দেড় টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একেবারে অল্প করে লবণ। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চিকেন পাউডার। এখন দিয়ে দিলাম এক টেবিলের চার ভাগের এক ভাগ হলো হোয়াইট পেপার দিয়ে দিলাম। হোয়াইট পেপারটা আমরা রেস্টুরেন্টে সাদা গোলমরিচ বলে থাকি। এখন বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সবগুলো এখানে দিয়ে দিলাম। আপনারা এভাবে করে একবার ভেজিটেবল রান্না করে খেয়ে দেখেন ভাই, বিশ্বাস করেন এই ভেজিটেবলটা কিন্তু খেতে খুবই খুবই মজা এবং আমরা রেস্টুরেন্টে খুবই সহজে এই থাই ভেজিটেবলটা করে থাকি। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আপনারা আগের থেকে পানি দিয়ে গুলিয়ে নেবেন। তারপরে এখানে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার ভেজিটেবলটা একেবারে মাখা মাখা হয়ে গেছে। এখন আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। আপনারা এখানে বাটার অয়েলও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর ঘিটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আপনারা চাইলে এখানে ঘিটা দিতে পারেন, তাহলে খেতে খুবই চমৎকার লাগবে। দেখেন আমার ভেজিটেবলটা ফ্রাই রান্না হয়ে গেছে।
লোভনীয় এই থাই ভেজিটেবলটা আপনারা এখন থেকে বাসায় খুবই ইজিলি রান্না করে খেতে পারেন। শেফ টেবিল থ্রি সিক্সটি ওনার একটা পেজ আছে, আপনারা সবাই যদি নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে ওনার পেজে আপনারা সবাই ফলো দিতে পারেন। এমনকি খুবই চমৎকার চমৎকার লোভনীয় রেসিপিগুলো আপনাদেরকে দেখাবে।
অবশ্যই আপনারা আমার বন্ধুর পেজটা অবশ্যই ফলো দিতে পারেন, উনি হলো আমার বন্ধু। আর আপনারা যদি চমৎকার চমৎকার রেসিপি দেখতে চান অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। তাহলে এরকম লোভনীয় রেসিপিগুলো আপনিও বাসায় খুবই সহজে রান্না করে খেতে পারেন।